Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel. Welcome তোমাদের নতুন একটা ভ্লগে। এই বাড়ি থেকে আজকে last vlog, last intro part আজকে করছি এই বাড়ি থেকে। যাই হোক, আজকে ফাইনালি ফিরে যাচ্ছি। আমার মুখ চোখ দেখে বুঝতেই পারছো অন্য দিনের মতো সেই এনার্জিটা আমার মধ্যে আজকে আর নেই। ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। আর আমি না মানে হঠাৎ করেই তো যাওয়াটা আমার ঠিক হয়েছে, আর আমি আজ করি কাল করি করে না কিছু গোছাইও নি। তো এই আজকের দিনে এসে না গোছাতে প্রচণ্ড একটা বাজে ফিল হচ্ছে, মনে হচ্ছে কি হাত পায়ে কোনো কাজ করতে ইচ্ছা করছে না, মানে ভালোই লাগছে না। মানে যেদিন ওইখান থেকে আসলাম সেই দিনও যা ফিল হচ্ছিলো আজকেও সেই রকম। মার মনটা প্রচণ্ড খারাপ, যেটা দেখে আমার আরও খারাপ লাগছে। যাই হোক, আমার গলা ভারী হয়ে আসছে, মানে আমার কি বলবো, আমার মুখেও কিছু আসছে না। যেতে তো হবেই, সবাইকেই যেতে হয়, আমাকেও যেতে হবে। আমার মনে হয় যার শ্বশুরবাড়ি যত দূরেই থাকুক না কেন, ওই যাওয়ার সময় কষ্টটা হয়তো সেমই হয়। আমি কিছুদিনের মধ্যে আবার চলেও আসবো, কিন্তু এই যাবো যাবো বা বেরোনোর টাইমটা এত বাজে, সেই টাইমটা পার হয়ে গেলে দেখেছি আবার আস্তে আস্তে সমস্ত কিছু নর্মাল হওয়া স্টার্ট করে। কিন্তু এই যাবো যাবো বেরোবো বেরোবো প্রচণ্ড একটা বাজে ব্যাপার। যাই হোক, সকাল থেকে ব্লগটা অন করিনি, এখন ঘড়িতে বাজছে প্রায় ধরো 9:30 মতো। আমি সমস্ত গোছগাছ করছিলাম, টুকটাক যেগুলো নিয়ে যাব, যেগুলো কিনেছি এতদিন ধরে এখানে ওখানে গিয়ে যে নিয়ে যাব, সেইগুলো সমস্ত গোছালাম। একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, কিন্তু যাওয়ার সময় মনে হয় 3-4টে ব্যাগ হয়ে যাবে। এখন এসেছি একটুখানি ওপরে, আজকে ব্রেকফাস্টটা বানাবো। ব্রেকফাস্টটা বরাবরই আমিই বানাই, আজকে বানাই, আবার তো কতদিন পর এসে বানাবো। যাই হোক, ব্লগটা তোমরা দেখতে থাকো। স্নান টান করে আমি একদম ফ্রেশ হয়ে গেছি, আর একটা নর্মাল শার্ট আর একটা হচ্ছে জিন্স পরে নিয়েছি। আমার মনে হয় এটা আমার জন্য প্রচণ্ড বেশি কমফোর্টেবল, যেহেতু ট্রেনে করে যাব, অনেকটা টাইম থাকতে হবে। স্নান টান তো আমার এখানে হয়ে গেছে, আর এদিকে জিনিসপত্র মোটামুটি গুছিয়ে ফেলেছি, হাতে আর বেশি সময় নেই, এবার বেরোতে হবে। এখনও খাবার খাইনি, সকাল থেকে মায়ের ব্যস্ততা প্রচুর, এটা দিচ্ছে ওটা দিচ্ছে, রান্নাঘর থেকে এখনও বেরোয়নি। আমি টিফিন বলতে <laughs> টিফিন বলছি, যাই হোক ডিনারটাও আমি এখান থেকে নিয়ে যাচ্ছি, কারণ ট্রেনের খাবার খেতে আমি একদম ভালোবাসি না, আর বাইরের খাবার তো এখন খাবোই না। তো মা সে সমস্ত প্রিপেয়ার করছে, চলো সমস্তটা তোমাদের দেখাই, আর বেশিক্ষণ নেই, এরপরে বেরোতে হবে।
এই হচ্ছে আমার ব্যাগপত্র। ঘর একটু অগোছালো হয়ে রয়েছে, প্লিজ ইগনোর করো। এই হচ্ছে আমার ব্যাগপত্র। আপাতত এই তিনটে ব্যাগ হয়েছে, এখনও খাবারের ব্যাগ আছে। ঠাকুর নমস্কার করি, তারপর ওপরে গিয়ে আজকের লাঞ্চটা করে আসি। বেরোনোর আগে না তেমনভাবে কিছু খেতে ইচ্ছা করে না, কিন্তু অল্প কিছু খেতে হবে, একটুখানি খেয়ে তারপর চটপট বেরোই।
স্নান টান করে ঠাকুর নমস্কার করে চলে এসেছি রান্নাঘরে। তোমাদের আগেই বললাম মা সকাল থেকে আজকে প্রচণ্ড ব্যস্ত। এই যে আমি যে রাত্রেবেলা ডিনারটা নিয়ে যাব সেটা এখানে রান্না হচ্ছে। আলু দিয়ে, পেঁপে দিয়ে, পনির দিয়ে, তার মধ্যে একটুখানি টমেটো, ক্যাপসিকাম দিয়ে বানাচ্ছে একটা সবজি। আর এই হটপটের মধ্যে আছে রুটি। জানি রুটিটা রাত্রেবেলা যখন খাবো একটু শক্ত হয়ে যাবে, কিন্তু লুচিটা না আমি নিয়ে যাব না, কারণ ওই ঠান্ডা হলে লুচিটা খেতে এত বাজে লাগে। রুটিটা তাও আমি খেয়ে নেব, কিন্তু লুচিটা আমার একদম ভালো লাগে না। এই টিফিন বক্সটার মধ্যে মা আমার আর মিলন মামার জন্য খাবার রেডি করে দিচ্ছে। তোমাদের তো বলাই হয়নি আমার সাথে আজকে যাচ্ছে মিলন মামা, তাই মিলন মামাও এখানে খেতে বসে গেছে। আর দাদা যাবে আমাকে স্টেশন পর্যন্ত ছাড়তে, তাই ও খেয়ে নিচ্ছে আমাদের সাথে। চলো চটপট আজকে লাঞ্চটা সবার সাথে করে নিই। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, চলে এসেছি নিচে। এবার আস্তে আস্তে বেরোবো। মা রান্না টান্না করে চট করে স্নানটা করে নিয়েছে। মা করছে এখানে ঠাকুর নমস্কার, আমি মার পাশে দাঁড়িয়ে রয়েছি। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই যে অস্বস্তিটা মনের মধ্যে স্টার্ট হয়েছে, তার প্রধান কারণ হলো এই মুহূর্তটা। এই এক জায়গায় বেরিয়ে যাওয়ার মুহূর্তটা আমার জন্য প্রচণ্ড খারাপ হয়। একবার বেরিয়ে যাওয়ার পর হয়তো আস্তে আস্তে সমস্তটা নর্মাল হওয়া স্টার্ট করে, কিন্তু এই বেরোবো বেরোবো ভাবটা না প্রচণ্ড খারাপ। মিলন মামাও এখানে রেডি হয়ে চলে এসেছে, তবে প্রণাম করতে সে আমাকে আজকেও দিল না, আর কোনো দিন দেয়ও না। সামনাসামনি সবার মুখেই একগাল করে হাসি, সবাই সবাইকে বুঝ দেওয়ার একটা চেষ্টা। যাই হোক, মন তো সবারই খারাপ, কিন্তু যেতেও হবে। চলো এবার আস্তে আস্তে বেরোনো যাক। বেরোনোর আগে লাস্ট আরেকবার দেখে নিচ্ছি কোনো কিছু ভুলছি কিনা। সবাই বারবার করে মনে করিয়ে দিচ্ছে যে এটা নিয়েছিস, সেটা নিয়েছিস, বিশেষ করে ওষুধগুলো নিয়েছিস কিনা। সবাই আমাকে ছাড়তে নিচে যাচ্ছে। চলো বড়মার সাথে একবার দেখা করে নিই, তারপরেই বেরিয়ে যাব। বাইরে এসে ময়ূরীকে একবার ডাক দিলাম, ওরাও চলে এসেছে। দেখো বাড়িতে পুরো মেলা লেগে গেছে। এখানে না খুব মজার একটা ঘটনা হয়েছে। বেরোনোর সময় মন তো কম বেশি সবারই খারাপ ছিল। মা স্টেশনে যাওয়ার জন্য প্রচণ্ড বায়না করছিল, কিন্তু আমি নিইনি। ওই স্টেশনে গেলে মার মনটা আরও খারাপ হবে, আমি মার সামনে দিয়ে চলে যাব, মার আরও খারাপ লাগবে, সেই জন্য আমি মাকে নিইনি।
নিচে ছিল দিদি ভাই, মাকে দেখা মাত্রই বলছে তোমরা যাবে না স্টেশনে? আমি তো যাব বলে ভালো শাড়ি পরে রেডি হয়ে রয়েছি। এই কথা শোনা মাত্রই মা দৌড়ে ওপরে গিয়ে বাড়ির শাড়িটা ছেড়ে একটা ভালো শাড়ি পরেই চলে এসেছে। সৃজারও সেই একই ব্যাপার, চুলটাও আঁচড়ায়নি, জাস্ট জামাটা চেঞ্জ করেছে। বড় মা আবার এদিকে বলছে আমিও কিন্তু রেডি হয়েই ছিলাম, আসলে টোটোয় আর জায়গা হলো না তো, তাই যে কজন পেরেছে টোটোতে উঠে পড়েছে, বাকিরা যেতে পারলো না, টোটোতে জায়গা থাকলে তারাও যেত। তবে শেষ মুহূর্তে এরম একটা ঘটনা ঘটায় হয়তো সবার মনটা অনেকটা হালকা হলো। যতটা কষ্ট যাওয়ার সময় হবে ভেবেছিলাম, হয়তো অতটা কষ্ট হলো না। দেখো আমরা তিনজন কীরকম চাপাচাপি করে বসেছি। মেন বিষয়টা হচ্ছে আজকে না ট্রেন ব্লক ছিল, এই জন্য সমুদ্রগড় থেকে আমরা ট্রেনে উঠতে পারিনি। আজকে ট্রেন আমাদের ধাত্রীগ্রাম থেকে, যদি সমুদ্রগড় থেকে হতো সবাই তো হেঁটেই স্টেশনে চলে যেত। যেহেতু ধাত্রীগ্রাম, তাই যে কজন টোটোতে হলো সেই কয়জনাই আসতে পেরেছে। চলে এসেছি আমরা ধাত্রীগ্রাম স্টেশনে। এত রোদ আজকে, আর দুপুরবেলার সময় তো রোদের তাপটা এখন প্রচণ্ড বেশি। ওই যে 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে, আর ওই 15 থেকে 20 মিনিট তারপরেই ট্রেন ছেড়ে দেবে। চলো তাড়াতাড়ি করে ওভারব্রিজ দিয়ে পার হয়ে এখন ট্রেনে গিয়ে উঠি। আমার পিঠে শুধু আমার পিঠ ব্যাগটা রয়েছে, বাকি ব্যাগগুলো একটা দিদিভাই নিয়েছে, মিলন মামা একটা নিয়েছে, সিজা নিয়েছে। যাই হোক, ট্রেনটা ছাড়তে যেহেতু এখনও 15-20 মিনিট মতো লেট আছে, সবাই ট্রেনেই উঠে পড়েছে। একবারে আমাকে ঠিকঠাক করে বসিয়ে দিয়ে জিনিসপত্র ঠিকঠাক করে রেখে তারপর ওরা যাবে। আমি তো ফিরে যাচ্ছি, কিন্তু ওরা কিন্তু এখন বাড়ি ফিরে যাওয়ার প্ল্যানে নেই। এখান থেকে ওরা অলরেডি অন্য প্ল্যান করে নিয়েছে, ওরা কোথাও একটা যাবে, সেরকম প্ল্যানই এখানে তিনজনা মিলে করছে।
ট্রেন এখন ছাড়ার বাকি আছে, সবাই ট্রেনে অলরেডি উঠে পড়েছে। আর এখানে ট্রেনে বড়সড় একটা মিটিংও বসে গেছে। এমন ভাব হচ্ছে যেন ওরা সত্যিই আমাদের সাথে যাবে। প্রথমে কারুর যাওয়ার কোনো প্ল্যান ছিল না, দিদিভাই হুজুক তুললো, সবাই রেডি হয়ে গেছে। মায়ের মন খারাপ হবে বলে আমি আনছিলাম নয়, দেখো সবাই চলে এসছে। আমি যাচ্ছি, সবার হাসিগুলো শুধু দেখো, কষ্টের কোনো বালাই নেই। আসলে কদিন পরেই চলে আসবো তো, এর জন্য কারোর কোনো ওই হচ্ছে না।
4 দিন, 26, 27,
বাড়ি গেলে মন খারাপ করবে যখন জিজ্ঞেস করবো।
26, 27, 28, 29, 29-এ আমরা ধরে নেবো।
চলো এখানে এসেও ছোটোখাটো একটা আড্ডা হয়ে গেল। ট্রেন ছেড়ে দিয়েছে, সবাইকে বাই বাই করে আমি এখন বেরিয়ে যাচ্ছি। আবার আসবো কিছুদিন পর, তখন সবার সাথে দেখা হবে। আশিস এই মোহনভোগ খেতে প্রচণ্ড ভালোবাসে, তাই ট্রেনে উঠেছে যতক্ষণ মিলন মামা আগে থেকেই মোহনভোগটা ভালো করে প্যাক করিয়ে নিচ্ছে।
আমাদের এই হাওড়া কাটোয়া লাইনের প্রচণ্ড বিখ্যাত একটা মিষ্টি হলো এই মোহনভোগ। দেখো মিলন মামা পুরো মিষ্টির প্লেট হাতে নিয়েই বসে রয়েছে। ট্রেনে করে যদি আমি আর আশিস ধরো কোথাও যাচ্ছি, আর আমাদের এই লাইনে তো এই মিষ্টিটা উঠবেই উঠবে, আর আশিসের চোখে যদি সেটা পড়ে ও অবশ্যই খাবে। তাই ভাবলাম অন্য মিষ্টি নিয়ে গিয়ে লাভ নেই, ওর জন্য এই মোহনভোগই নিয়ে যাব। বেশি রস তো এই মিষ্টিতে থাকে না, তাই নিয়ে যেতেও আমার কোনো অসুবিধা হবে না। ট্রেন ছাড়ার আগের মুহূর্তটা তোমরা সবাই যেমন দেখলে যে সবাই যেহেতু ছিল অতটা মন খারাপ লাগছিল না, কিন্তু ট্রেনটা ছেড়ে দেওয়ার পর আস্তে আস্তে মনটা আবার খারাপ হচ্ছে। যাই হোক, কী আর করা যাবে, আবার খুব তাড়াতাড়ি আসবো এরকম চিন্তা করতে করতে যাই, তাহলে হয়তো মনটা ভালো লাগবে। স্টেশনে আসার পর না আমরা বেশ অনেকক্ষণই বসেছিলাম, ফাইনালি আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। মিলন মামা যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি পেছন পেছন। এই যে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে, চলো সাবধানে এবার ট্রেনে ওঠা যাক। ওই যে দূরে মিলন মামা গিয়ে অলরেডি দাঁড়িয়ে পড়েছে, আমাদের কোচটা ওখানেই পড়বে। ভারী ব্যাগগুলোই মিলন মামার হাতে রয়েছে, সে পৌঁছে গেছে, কিন্তু আমি এই পিঠের ব্যাগ আর খাবারের ব্যাগ নিয়ে এখনও পৌঁছতে পারিনি। চলো দুগা দুগা করে এবার ট্রেনে ওঠা যাক। বাইরে যখন কোথাও যাই তখন যখন সেখান থেকে ফিরি, যতক্ষণ না ব্যান্ডেল স্টেশন আসে মনে হয় না নিজের জায়গায় এসেছি। ব্যান্ডেল থেকে যখন সমুদ্রগড়ের দিকে ট্রেনটা এগোতে থাকে, এক একটা স্টেশন পার হয়, তখন যেন মনে হয় হ্যাঁ নিজের এলাকায় এসেছি। এই ব্যান্ডেল থেকে আজকে আবার ফিরে যাচ্ছি। ট্রেনে ওঠার পর আমরা দুজন সুন্দর বসে পড়েছি, মুখ চোখের দিকে আজকে আর তাকানো যাচ্ছে না। যাই হোক, আমাদের একটা লোয়ার আছে, একটা মিডিল আছে, আপাতত বসি, একটু সন্ধ্যা হোক, তারপর রেস্ট নিয়ে নেব একটু। ট্রেনে ঠিকঠাক উঠে পড়েছি, তাই বাড়িতে একটা কল করে দিলাম। আর মাকে তাই জিজ্ঞেস করছি যে তোমরা যেখানে ঘুরতে গেছিলে সেখান থেকে বাড়ি গেলে কখন? মারা বেশ অনেকটা টাইম বাইরে কাটিয়ে তারপর গেছে বাড়িতে। মা বলছে এখন আমার বাড়ি গেলেই মনটা খারাপ হবে, আমি একটু বাইরে ঘুরে টুরে তারপর যাব। সন্ধে প্রায় 7:30টার মতো বাজে এখন। একটুখানি না খিদে খিদে পেয়েছে। বাড়ি থেকে আসার সময় যে একটু শুকনো মুড়ি নিয়ে আসবো বা একটু সাদা চিড়ের প্যাকেট নিয়ে আসবো, তাড়াহুড়োতে একদম ভুলে গেছি। ট্রেনে অনেক ধরনের খাবারই উঠছে, কিন্তু বাইরের খাবার তো আমার একদমই খাওয়া যাবে না। যাচ্ছিল এই ঝালমুড়িওয়ালা, খাওয়ার তো ইচ্ছা হচ্ছে একদম মশলা টশলা দিয়ে ঝালমুড়ি, কিন্তু সেটা তো খাওয়া যাবে না। এনার কাছ থেকে একটুখানি শুকনো মুড়ি, তার মধ্যে অল্প করে একটু ছোলা সেদ্ধ আর বাদাম সেদ্ধ নিয়ে নিলাম, আর একটুখানি আলু দিয়ে দিয়েছে, এটাই আজকে খেয়ে নেব।
ঘড়িতে বাজে এখন প্রায় 9:30 মতো। ডিনার তো বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, সেটা খাওয়া হয়ে গেছে। চারপাশের লোকজন অলরেডি সবাই ঘুমিয়ে গেছে। আমি এখানে বসে বসে একটু সিনেমা দেখছি। ট্রেনের জার্নি আমার জন্য এত বোর্ড হয়, মানে এত বোর লাগে আমার এই ট্রেনের জার্নি। মানে এতক্ষণ যেহেতু বসে থাকতে হয়, আমার একটু ভালো লাগে না। আর
আশিস থাকলে তাও একটা ব্যাপার হয়। যাই হোক, দুজনে গল্প করতে করতে চলে যায়। মামা ঘুমিয়ে গেছে আর আমি নিচে বসে বসে ফোন দেখছি। আমার ওই ট্রেনে করে নবদ্বীপ কালনাই ঠিক আছে, ওই জার্নিটাকে আমি মনে হয় বেশি এনজয় করি। আর এই জার্নিটা এতক্ষণ তো আমার একটুও ভালো লাগছে না। যাই হোক, আমি এখন সিনেমাটা দেখব, তারপর ঘুমিয়ে পড়বো। কালকে সকালে আবার দেখা হচ্ছে। ট্রেনে আমি যতই ঘুমানোর চেষ্টা করি, একটুক্ষণ ঘুমানোর পরই না ঘুমটা ভেঙে যায়। তাড়াতাড়ি করে ঘড়িটা দেখি যে কটা বাজে, দেখি কি ও মা, মাত্র 10 মিনিট হয়েছে। এই করতে করতেই গোটা রাতটা আমার ট্রেনে কাটে। ঘড়িতে এখন বাজে 3:30 মতো। আবার ঘুম ভেঙে গেছে। তবে এই টাইমটা একা একা জেগে থাকতে বড্ড ভালো লাগছে। সারা ট্রেনের লোক ঘুমাচ্ছে। হ্যাঁ, ভেতর থেকে বাইরে তেমন তো কিছু দেখা যাচ্ছে না, কিন্তু তাও যেটুকু দেখা যাচ্ছে অল্প অল্প স্টেশনের আলো, বড্ড ভালো লাগছে। সবাই ঘুমিয়ে গেছে বলাটা ভুল, চা আলা অলরেডি উঠে পড়েছে। কিন্তু আমার তো চা খাওয়াও এখন বারণ, কিন্তু প্রচণ্ড চা খেতে ইচ্ছা করছে। বসে থাকতে থাকতে একটুখানি ঘুমিয়ে গেছিলাম, যাই হোক উঠে পড়েছি, একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছি। আমি না চিরুনিটা বাড়ি থেকে আনতে একদম ভুলে গেছি, শুয়েছিলাম তো চুলটা একেবারে উস্কো খুস্কো হয়ে গেছে। আর 10 মিনিট পরেই আমরা যেহেতু নামবো, তাই তাড়াতাড়ি করে চুল টুল বেঁধে নিচ্ছি। লাগেজ টাগেজও একদম মিলন মামা নামিয়ে নিয়েছে, আরেকবার ভালো করে দেখে নিচ্ছি সব ঠিকঠাক করে নিয়েছি কিনা। চলো এবার আস্তে আস্তে বাড়ি পৌঁছাই। ব্লগটাও তাহলে আজকে এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।